নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে আজ থেকে পাঁচটি দিনের মধ্যে, অর্থাৎ সাতাশে আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে। এই বাইশটি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে, কারণ শনিদেবের গুরুত্বপূর্ণ বক্রির প্রভাবে, অর্থাৎ শনিদেব ইতিমধ্যে বক্রি হয়েছে আপনার রাশি তৃতীয় ঘরে, তো সেক্ষেত্রে শনিদেবের এই বক্রির প্রভাবের জেরে আপনারা বিভিন্ন পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। আপনার রাশির অধিপতি গ্রহ শনি, আর সেই শনি আপনার রাশি তৃতীয় ঘরে বক্রি হয়েছে, যার কারণেই কিন্তু বিভিন্ন পরিবর্তন আপনি খুঁজে পাবেন। ইতিমধ্যে আপনাদের জীবনে কিন্তু নানান পরিস্থিতির পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আপনারা ইতিমধ্যে অনেকেই কিছু কিছু ক্ষেত্রে হয়তো চ্যালেঞ্জের মোকাবিলা করে চলেছেন, কিছু কিছু ক্ষেত্রে হয়তো আপনারা বিভিন্ন অভাব নিয়ে হয়তো দুশ্চিন্তায় রয়েছেন। তো এবার কিন্তু পরিবর্তনটা খুঁজে পাবেন। শনিদেবের এই বক্রির প্রভাব আপনাকে পরিবর্তন দিতে পারে, আপনার জীবনে নানান ধরনের ঘটনাগুলো ঘটাতে পারে, যে ঘটনার দ্বারা কিন্তু আপনারা সাফল্যের পথগুলো বেছে নিতে পারেন। তবে আপনাকে অনেকটা বদলাতে হবে। যত আপনি নিজেকে পরিবর্তন করে নিতে পারবেন তত কিন্তু বদল খুঁজে পাবেন। তাই আজ থেকে পাঁচটি দিন খুব গুরুত্বপূর্ণ, একেবারে একত্রিশে আগস্টের মধ্যে শনিদেবের এই বক্রের প্রভাবে আপনার বিভিন্ন ধরনের চ্যালেঞ্জের মোকাবিলার ক্ষেত্রে আপনি অনেক ইচ্ছা শক্তিকে প্রবল করতে পারবেন, কিংবা আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো চিন্তিত রয়েছিলেন, এবার আপনাদের টাকা পয়সার ব্যাপারে কিছুটা উদ্বেগ কিংবা চিন্তাগুলো মিটতে পারে। তবে কোন কোন জায়গায় লাভ হবে, কোন কোন জায়গায় আপনি সমস্যা ভোগ করতে পারেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। কারণ জ্যোতিষশাস্ত্রে নটি গ্রহের উল্লেখ রয়েছে, আর এই নটি গ্রহের মধ্যে শনিদেব হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রহ, অর্থাৎ শনি গ্রহ কর্মফলের দেবতা, ন্যায়ের দেবতা। আর শনি হচ্ছে আপনার অধিপতি গ্রহ গ্রহ অর্থাৎ আপনার চালক বা কারক। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু পরিবর্তন এবার পেতে চলেছেন বিভিন্ন দিক থেকে, বিভিন্ন লক্ষ্যমাত্রাগুলো কিন্তু এবার আপনারা খুঁজে পাবেন। তো আজ থেকে পাঁচটি দিনের মধ্যে আপনারা কোন কোন কাজকর্মে ভালো ফল করবেন সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। কোন কোন জায়গা থেকে আপনারা পরিবর্তনগুলো খুঁজে পাবেন ব্যবসাপাতি সংক্রান্ত সেই বিষয় নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে। আপনারা টাকা পয়সার দিক থেকে কত পরিবর্তন পাবেন, কোন কোন জায়গা থেকে ইনকামের রাস্তাটা মজবুত হতে পারে সেই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা থাকবে। তার পাশাপাশি কিন্তু আপনাদের বিশেষ করে বিবাহিত জীবন, পারিবারিক জীবন কিংবা প্রেম জীবন কেমন কাটবে সে সে বিষয় নিয়েও গুরুত্বপূর্ণ আলোচনাগুলো থাকতে চলেছে। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন জায়গায় এগিয়ে যেতে পারলে আপনারা সাফল্যের পথগুলো খুঁজে পেতে পারেন।
তো বিশেষ সময় বলা যেতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে জীবন থেকে দূর করতে পারবেন আর সাফল্যের সর্বোচ্চ সিঁড়িতে আপনারা পৌঁছে যেতে পারবেন। তো তৃতীয় ঘর অত্যন্ত গুরুত্বপূর্ণ, উৎসাহের ঘর, সাহসের ঘর, লড়াই করার ঘর। ভাই বোনেদের সম্পর্কের মধ্যে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে তৃতীয় ঘর। তো তৃতীয় ঘরে শনিদেবের এই বক্রির প্রভাব এবং আপনার রাশি দ্বিতীয় ঘরে এই বক্রির প্রভাবের গুরুত্বপূর্ণ গোচর। তো সেক্ষেত্রে আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো কিছু নতুন কিছু শেখার পরিকল্পনা করছেন, এই সময়টা শনিদেবের বক্রির প্রভাবে আপনাদের কোনো কিছু শেখার ক্ষেত্রে কিন্তু ক্ষমতাটা বেড়ে যেতে পারে। আপনি নতুন কিছু শেখার চিন্তা ভাবনা নিতে পারেন, নতুন কিছু করার চিন্তা ভাবনা নিতে পারেন। আপনি যদি ইতিমধ্যে আপনার মানসিক ইচ্ছেটাকে হারিয়ে ফেলেছিলেন, এবার কিন্তু আপনার আজ থেকে পাঁচটি দিনের মধ্যে আপনি আপনার মানসিক ইচ্ছা শক্তি ফিরে পাবেন, দৃঢ় সংকল্প হতে পারবেন। আপনি আপনার জীবনের প্রতিটি চ্যালেঞ্জের মোকাবিলা করতে কিন্তু সক্ষম হবেন। অর্থাৎ যে সকল চ্যালেঞ্জের মোকাবিলা আপনি করতে পারছিলেন না, এবার কিন্তু আপনি আপনার প্রতিটি বিষয়ে চ্যালেঞ্জের মোকাবিলা করতে পারবেন। ধৈর্য কিন্তু আপনার উপর ভরপুর তৈরি হবে, ধৈর্যের ক্ষমতা তৈরি হবে, আপনি ধৈর্য নিয়ে কাজ করার মতো শক্তিটা খুঁজে পাবেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে একেবারেই যেন পরিবর্তনশীল ফল পেতে চলেছেন। শনিদেবের এই বক্রির প্রভাবের জেরে আপনি কিন্তু আপনার পরিশ্রমের মাধ্যমটাকে আরও বাড়িয়ে ফেলতে পারবেন। অর্থাৎ আপনি ইতিমধ্যে যা পরিশ্রম করছেন তার থেকে আরও ডবল পরিশ্রম আমি আপনি করতে সক্ষম হবেন। আর শনিদেবের এই বক্রির অবস্থার জেরে কিন্তু মনসংযোগ বাড়বে, কর্মক্ষেত্রে কাজ করার প্রবণতা বাড়বে। যারা দীর্ঘ সময় ধরে কোনো সরকারি বেসরকারি চাকরি বাকরি কাজবাজ নিয়ে চিন্তিত রয়েছিলেন, তারা তারা তাদের চিন্তাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো সুযোগগুলো আপনারা কিন্তু পেতে চলেছেন। তবে এই যে শনিদেবের বক্রির প্রভাব তৃতীয় ঘরে দ্বিতীয় ঘরে তার দৃষ্টি অর্থাৎ গুরুত্বপূর্ণ, যার জেরে কিন্তু আপনারা ধৈর্যের ক্ষমতা নিজের মধ্যে অটুট খুঁজে পাবেন। ধৈর্য ধরে প্রতিটি বিষয়ে এগিয়ে চলা, ধৈর্য নিয়ে প্রতিটি বিষয়ে কাজকর্ম করা, এটা কিন্তু আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা অত্যন্ত প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। আর তৃতীয় ঘরে শনিদেবের এই বক্রির প্রভাবে আপনারা যে কোনো ধরনের সাহস খুঁজে পাবেন। যে সকল শত্রুরা আপনার বিরোধিতা করার চেষ্টা করছিল, যে সকল শত্রুরা আপনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা করছিল, সেই সকল শত্রুদের নিমেষের মধ্যেই আপনারা দমন করতে পারবেন। শত্রু দমনের ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা কিন্তু পালন করতে পারবেন। তাই আজ থেকে পাঁচটি দিন গুরুত্বপূর্ণ, একেবারে আজ থেকে একত্রিশে আগস্টের মধ্যে যেন সময়টা একেবারেই সুপ্রসন্ন হতে চলেছে, সময়টা একেবারে কার্যকরীপূর্ণ হতে চলেছে।
আপনি এই সময় আনন্দের মধ্যে বেশ কিছু কাজ করতে পারবেন। তবে বিশেষ করে খেয়াল রাখবেন কোনো ধরনের ঝামেলা যাতে জীবনে না আসে, কোনো ধরনের সমস্যা যাতে না তৈরি হয় সেদিকে খেয়াল রাখুন। রাজনৈতিক জায়গায় যারা রয়েছেন তাদের ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে, যাতে রাজনৈতিক কেরিয়ারে প্রেশার না বেড়ে যান, রাজনৈতিক বিষয় নিয়ে আপনি যাতে চিন্তিত না হয়ে পড়েন। যাতে আপনি সেদিকে গুরুত্ব দেবেন, গুরুত্বপূর্ণ ফলগুলো একের পর এক প্রাপ্তি করতে পারবেন। এই সময় একেবারে প্রভাবশালীপূর্ণ। আর আপনারা এই সময় যে কোনো যোগাযোগের মাধ্যমগুলোকে প্রবলভাবে দেখতে পাবেন। যারা বেকার রয়েছেন তারা কাজকর্মের ব্যাপারে সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। শনির এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদের ক্ষেত্রে অনেকখানি পরিবর্তন দিতে পারে। বিশেষ করে খেয়াল রাখবেন যে আপনারা যদি কোনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনা করছেন, ব্যবসাপাতি সংক্রান্ত চিন্তা ভাবনাগুলো সঠিক হতে পারে। নতুন কিছু ব্যবসাপাতি শুরু করতে পারেন, পুরনো ব্যবসাপাতি নিয়ে চিন্তা ভাবনাগুলো মিটতে পারে। তবে তাড়াহুড়ো করবেন না। শনিদেবের এই বক্রী দশার প্রভাব আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ, তাই আপনি তাড়াহুড়ো করতে যাবেন না। যত ধৈর্য ধরে কাজ করবেন দেখবেন আপনি সুফলটা লাভ করতে পারবেন। আর বিশেষ করে এই সময় আপনাদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় গবেষণামূলক কাজকর্মে উৎসাহ বাড়তে পারে। শনিদেবের এই গুরুত্বপূর্ণ বক্রীর প্রভাবের জেরে আপনি যে কোনো বৈজ্ঞানিক জায়গায় সফলতা অর্জন করতে পারবেন, কিংবা এই সময় তৃতীয় ঘরে শনিদেবের বক্রীর প্রভাব আপনাকে যে কোনো ধরনের ভাগ্যের সঙ্গ দিতে পারে, অর্থাৎ ভাগ্যের সঙ্গটা আপনি পাবেন, আপনি আপনার পরিশ্রমের সঠিক ফলটা পাবেন। আর বন্ধুত্বপূর্ণ পরিস্থিতি আপনি লক্ষ্য করতে পারবেন। সকলের দিক থেকে একটা বন্ধুত্বপূর্ণ পরিস্থিতি কিংবা বন্ধু বান্ধবদের দিক থেকে একটা উপকারের হাত বাড়িয়ে দেওয়া, এমন কিছু পরিস্থিতি আপনি কিন্তু আপনি আপনার জীবনে লক্ষ্য করতে পারবেন। আর তৃতীয় ঘরে শনিদেবের এই বক্রীর প্রভাব খুব গুরুত্বপূর্ণ। আপনারা এই সময় মানসিক স্থিতিশীলতা খুঁজে পাবেন, আপনারা নিজের ভেতরে সেই ক্ষমতাটা খুঁজে পাবেন, পারিবারিক বিষয়ে আপনারা স্থিতিশীলতা খুঁজে পাবেন। যত আপনি পরিবারের ঝগড়াঝাটি অশান্তি নিয়ে রয়েছেন, এবার কিন্তু আপনি আপনার ধৈর্যের দ্বারা, বোধগম্যের দ্বারা, আপনার বুদ্ধির দ্বারা পরিবারের উত্তেজনাকে সমাধান করতে কিন্তু আপনি পারবেন। কারণ আপনার ভেতরে সেই বুদ্ধিটা উদয় হবে যেটার মাধ্যমে আপনি পারিবারিক সুখ শান্তি তৈরি করতে পারবেন। আপনার বিবাহিত জীবনে আপনি পরিবর্তন নিয়ে আসতে পারবেন। যারা বিবাহিত জীবন নিয়ে চিন্তায় রয়েছেন, বিবাহিত সম্পর্ক নিয়ে যারা উদ্বেগে রয়েছেন, তারা কিন্তু সেই সকল সম্পর্কের উদ্বেগগুলোকে দূর করতে পারবেন। তবে খেয়াল রাখবেন, শনিদেবের এই বক্রের প্রভাব তৃতীয় ঘরে, যার কারণে ভাই বোনেদের সঙ্গে যাতে কোনো সমস্যা না হয়, ভাই বোনেদের সঙ্গে যাতে কোনো ঝগড়াঝাটি অশান্তি না হয় সেদিকে গুরুত্ব দিন। যাতে আপনি তাদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবেন, ধীরে ধীরে দেখবেন যোগাযোগের মাত্রাটা বাড়তে থাকবে। কারণ যোগাযোগের মাধ্যমে কিছুটা বাধা তৈরি হতে পারে ভাই বোনেদের সঙ্গে, কারণ তৃতীয় ঘর ভাই বোনেদের সম্পর্ককে ইন্ডিকেট করে থাকে। তো সেক্ষেত্রে আপনারা যত গুরুত্ব দেবেন ভাই বোনেদের সম্পর্কের মধ্যে পরিবর্তনটা খুঁজে পাবেন। তো বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে প্রভাবশালীপূর্ণ বলা যেতে পারে। যত আপনি নিজেকে বদলানোর চেষ্টা করবেন তত বদল আপনারা একের পর এক খুঁজে পাবেন।
বিশেষ করে এই সময় আপনারা পরিবারের সকল সদস্যদের সঙ্গে যোগাযোগটা ঠিক রাখুন। আপনারা এই সময়ে যদি পড়াশোনার ক্ষেত্রে এগোতে চাইছেন তাহলে পড়াশোনার জায়গায় কিন্তু আপনারা এই সময়ে নিশ্চিত ভালো ফল করবেন। আপনি নতুন কিছু শিখতে পারবেন, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রবল আপনারা যোগাযোগের মাধ্যমগুলো পাবেন, ভালো রেজাল্ট হবে। শনিদেবের এই বক্রির প্রভাবের জেরে যে কোনো জিনিস নিয়ে একটা পর্যালোচনা করার বিষয় কিন্তু আপনি অবশ্যই সাহস খুঁজে পাবেন। যে ভয়টা ছিল ভয় দূর হবে, সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা আপনার ভেতরে তৈরি হবে। আর মনটা যত শান্ত থাকবে শারীরিক মানসিকভাবে আপনি প্রচুর সাফল্য খুঁজে পাবেন। পড়াশোনার জন্য বিদেশে বাইরে গিয়ে কিন্তু আপনারা পড়াশোনা করার সুযোগ সুবিধাগুলো পেতে পারেন। তাই আপনি মকর রাশি কিংবা মকর লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে জীবনে ভয়ঙ্কর ঘটনা ঘটবে সাতাশে আগস্ট থেকে একত্রিশে আগস্টের মধ্যে, অর্থাৎ আজ থেকে পাঁচটি দিনের মধ্যে এই বারোটি ঘটনা যা সত্যি ঘটবে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই কিন্তু পরিবর্তন খুঁজে পাবেন, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা উৎসাহ কিংবা উদ্দীপনা জীবনে খুঁজে পেতে চলেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন, শনিদেবের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টিটা বাজিয়ে রাখার চেষ্টা করবেন।